আমাদের হিরো কেমন খেলছে, কি দেখছিস রে হিরো? ও হিরো, প্যান্টটা ছেড়ে দে, ছিঁড়ে দিছে। যা হিরো, তুই প্রচুর বদমাশ হয়ে গেছু। ও হো হো, কি আদর। ঘন্টু, ও ঘন্টু, খেয়ে নিবি, হ্যাঁ বুঝছু?
আয় মরেছি।
আমি কি বললাম শুনতে পেয়েছিস তো? খেয়ে নিবি। আমি একটু luchi আর ছোলার ডাল বানাবো বন্ধুরা। এই চা হলো, চাটা খেয়ে টেয়ে দিয়ে ভারত পাকিস্তান খেলা হচ্ছে, বড়মশাই খেলা দেখছে, এত হাততালি মারছে কি বলবো। আমি এই যে বাইরে এসেছি, আজকে একটু luchi আর ছোলার ডাল করে খাবো, ইচ্ছে হলো, অনেক দিন খাওয়া হয়নি। আর ঘন্টু তো আমাদের হিরোকে নিয়ে খেলছে। আহা হা আহা হা, না না, এ বাবা বাবা বাবা। আর বন্ধুরা আর একটা কথা বলছি, কিছুদিন ধরে এমন গুজব ছড়াচ্ছে আমাদের এদিকে, আমাদের এদিকে নয়, চারধারেই গুজব ছড়াচ্ছে। আমার মা বললো ফোন করে, তারপরে আমার ছেলে যেখানে মেসে থাকে তার বন্ধুরা থাকে ওই এগরার দিকে, ও দিকটাতে। কালকে তো আমাদের এদিকে রাতের বেলা এমন হয়েছে, হঠাৎ করে প্রচুর চিৎকার, ধর ধর মার মার, চারধারে লাইট ঘুরছে, প্রায় হ্যাঁ 50-60টা লাইট ঘুরছে। আমাদের পাশের ঘরে একজন দিদি, সে ফোন করেছে, তাদের ঘরটা সামনে, যে এরকম হচ্ছে, আমাদের সামনে যে বস্তি আছে ওইখান থেকে চিৎকার হচ্ছে। তারপরে শুনলাম কে 5-7 জন বেরিয়েছে, তাদেরকে ধরবে। এটা কি গুজব না মানে সত্যি কিছুই বোঝা যাচ্ছে না, চারধারে এরকম হচ্ছে, সেই জন্য ভয়ও লাগছে সন্ধ্যাবেলা বাইরে বেরাতে। তুই আমার কাছে চলে আসলো, শুধু আদর খাবে, একটু আদর খাবে। এই যে ও, এই যে দেখো কে আসছে, দেখো, শুনছো? এই যে কে আসছে দেখো, দিয়ে এসে বসছে, দেখবো আসো। বিশিষ্ট ব্যক্তি আমাদের হিরো, এই হিরো হিরো হিরো। আগে আমি ছোলার ডালটা সিদ্ধ করে নেব। আমি একটা ছোট আলু দিয়েছি, আমরা বাবু বাঙালি সব পারি, আলু ছাড়া আমাদের চলেই না। ছোলার ডালেও একটু আলু দিয়ে দিচ্ছি কুচি কুচি করে।
কোথাও কিছু হচ্ছে মনে হচ্ছে। এবার তো ফাল্গুন মাস পড়ে গেছে, সবে কালী পূজা, দেশ পূজা।
তা কি বলছি সবাই প্রসাদ খেতে গেছে।
তো ওইটা কি কালকে ওই গুজবটাই ছড়াইছিল যে প্রসাদ খেয়ে আসছিল আর লোক বেরাইছে?
না, কালকে পেলাগেড়া থেকে হয়েছে, যেটা হয়েছে সেটা না জেনে কেন পেলাগেড়া তো অত দূর গেছে পলসা।
আচ্ছা,
পেলাগেড়ার ওইখানটা আমরা ঘুরে যখন আসি একটা লোক থাকে
না একটাও লোক থাকেনি।
থাকেনি, আমরা 11 জন আসি বাইক, ওগুলাও যাতে না যায় ওইখানটা সুবিধা হবে ওদের, মাতবুল ঘাট টু পেলাগেড়া, আর লোক যাবে না, তাড়াতাড়ি ঢুকে যাবে।
না। হুম হুম হুম। ও আচ্ছা। ও
ওটাকে পেলাগেড়া থেকে পলসা যেতে ভিতরে ঘটনাটা পেলাগেড়া থেকে উৎপত্তি, ওইখান দিয়ে আসছে।
হুম। আমি গ্যাসটা জ্বালিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 4টা সিটি হয়ে গেছে, এবার আমি নিভিয়ে দিলাম। চলুন এবার ময়দাটায় জল দিয়ে দেই। আমরা তিনজন আর ঘন্টুকে ডেকেছি, ঘন্টু খাবে। ভালো করে মাখিয়ে নেই তেলটা, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার আমি গরম জলে চিনি গুলিয়ে রেখেছি, একটু একটু দিতে থাকবো। আর জল লাগবে না। ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি, এবার আমি লেচি করে নেব। সবগুলো লেচি করে নেই, তারপর আসছি। সবগুলো লেচি হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন এবার ডালটা সাঁতলিয়ে নেই।
এই 8 ওভারে 9 ওভারে 8 ওভারে 80 করে 89 করে দিল।
কড়ায় তেল দিয়েছি, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিলাম ছোটো এলাচ, লং, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি। এইবার দিচ্ছি আদা। আদাটা আমি ভালো করে ভেজে নেই। আদাটা ভাজা হয়ে গেছে, একটু কুড়ানো নারকেল দেব। নারকেলটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। এইবার আমি ডালটা দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে রেখেছি, আর লবণ দেব না। এবার আমি একটু চিনি দেব। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর নামানোর সময় একটুকু ঘি দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একটু ফুটে যাক। ঘি দিয়ে দিলাম, আর দেব জিরে গুঁড়ো। 2 মিনিট ফুটিয়ে নেই, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে, এবারে ঢেলে নেই। কড়াটা ধুয়ে এনে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণ আমি অফ ক্যামেরাতে লেচিগুলো বেলে নিয়ে আসছি। তেলটা গরম হোক, চলুন লেচিগুলো বেলে নিয়ে আসি। এবার আমি লুচিগুলো ভেজে নেব।
দেখছেন লুচিগুলো কেমন ফুলছে, বলের মতো ফুলে যাচ্ছে। সবগুলো আমি এরকমভাবে ভেজে নেই, তারপর আসছি। luchi ছোলার ডাল রেডি। এবারে সবার জন্য খাবার বেড়ে নেব। চলুন এবারে দুজনকে খেতে দেই। দিদিমণি একটু পরে খাবে বলেছিল, আমি বললাম না বসে যাও, একসঙ্গে খেয়ে নাও। তিনজনের খাবার বেড়ে নিয়েছি, ঘন্টু, আমার বরমশাই আর দিদিমণি।
কিরে ঘন্টু, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর, খুব ভালো।
ঘন্টুর এইটা, দিদিমণির এইসব হলে বেশি ভালো লাগে। ওরা তো খাচ্ছে, এবার আমি আর আমার বরমশাই বসে যাব। বন্ধুরা, আজকে রাতের ডিনার কেমন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তুই
কি রে, হিরো কি জানতে পেরে গেল?
জানতে তো পারবো।
হুম।